হরে কৃষ্ণ, প্রণাম সবাইকে। পড়ছি মহাভারত থেকে সর্পরক্ষার সংক্ষিপ্ত কথা ও অরুণ ও গরুড়ের জন্ম। ছোট ছোট পর্ব তো দুটো একসঙ্গেই পড়ছি। তো আসুন শ্রবণ করি কি আছে এতে। সর্পরক্ষার সংক্ষিপ্ত কথা। উগ্রশ্রবা মহর্ষি শৌনককে সম্বোধন করিয়া কহিলেন, হে ব্রহ্মজ্ঞান পারদর্শীন, পূর্বকালে সর্পগণ স্বীয় জননীর নিকট এইরূপ শাপগ্রস্ত হইয়াছিল যে রাজা জন্মেঞ্জয়ের যজ্ঞে অগ্নি তাহাদিগকে দগ্ধ করিবেন। সর্পগণ তাকে তার মাতা অভিশাপ দিয়েছিলেন যে জন্মেঞ্জয় যে সর্পসত্র যজ্ঞ করবেন সেই যজ্ঞে তোমরা সব পুড়ে মরবে। ভুজঙ্গরাজ বাসুকী সেই শাপ বিমোচনের অভিসন্ধি করিয়া মহাত্মা জারৎকারুকে স্বীয় ভগিনী প্রদান করেন। সেইটা মোচন কিভাবে হবে এইটা জেনে এই জারৎকারুর হাতে তার নিজের বোনকে সম্প্রদান করেন। জারৎকারু বিধিপূর্বক তাহার পাণিগ্রহণ করিয়া তদ্গর্ভে আস্তিক নামে পুত্র উৎপাদন করেন। তখন এই জারৎকারু মুনি তখন তাকে বিবাহ করে তার গর্ভে এই আস্তিক নামে পুত্র জন্ম দেন। মহাত্মা আস্তিক বেদ বেদাঙ্গ শাস্ত্রে পারদর্শী, সর্বভূতে সমদৃষ্টি, তপশ্চর্যায় নিতান্ত অনুরক্ত ছিলেন। তিনি পিতৃকুল মাতৃকুল উভয় কুলের দায়ভার নিবারণ করেন। মানে পিতৃকুল এবং মাতৃকুল দুই কুলেরই রক্ষা করেন এই আস্তিক। পাণ্ডুকুলোদ্ভব রাজা জন্মেজয় বহুকালের পর সর্পসত্র নামে এক মহাযজ্ঞের অনুষ্ঠান করিয়াছিলেন। বহু বছর পরে এই রাজা জন্মেজয় সর্পসত্র অনুষ্ঠান করেছিলেন, যজ্ঞ, মহাযজ্ঞ। সেই সর্প কালান্তক যজ্ঞ আরব্ধ হইলে মহাতপ আস্তিক ভ্রাতৃগণ, মাতুলগণ ও অন্যান্য সর্পগণকে রক্ষা করিয়াছিলেন। তখন সেই জন্মেঞ্জয়ের সেই সর্পসত্র মহাযজ্ঞ থেকে তার ভ্রাতাগণ এবং মাতুলগণ সব অন্যান্য যত সাপ আছে তাদেরকে রক্ষা করেছিলেন। জারৎকারু পুত্রোৎপাদন ও তপশ্চর্যা দ্বারা পিতৃলোকের উদ্ধার সাধন, বিবিধ ব্রত অনুষ্ঠান ও বেদাধ্যয়ন দ্বারা মুনিগণের তুষ্টি সম্পাদন এবং নানাবিধ যজ্ঞানুষ্ঠান দ্বারা দেবগণের পরিতোষ সমাধান করিলেন। তিনি এইরূপে পুত্রোৎপাদন, ব্রহ্মচর্য ও যজ্ঞানুষ্ঠান দ্বারা পিতৃঋণ, ঋষিঋণ ও দেবঋণ স্বরূপ গুরুতর ভার হইতে মুক্ত হইয়া পূর্বপুরুষগণের সহিত স্বর্গে আরোহণ করেন। জারৎকারু এই পুত্র উৎপাদন করে তার যে তিনটে ঋণ মানুষের জীবনে সবথেকে বড় ঋণ, সেটা হচ্ছে পিতৃঋণ, ঋষি ঋণ এবং দেবঋণ। এর আরও বিস্তারিত আছে, হয়তো পরে জানা যাবে, এখানে সংক্ষেপে সংক্ষেপে দিয়েছে। এবং পূর্বপুরুষগণ যে কুলনাশক যে পরিস্থিতিতে তারা পড়েছিলেন, সেখান থেকে তারা স্বর্গে গমন করলেন শুধু এই পুত্র হওয়ার কারণে। হে ভৃগু বংশ অবতাংশ, আমি যথাক্রমে এই আস্তিক উপাখ্যান কহিলাম, এক্ষণে আর কি কহিতে হইবে আজ্ঞা করুন। উগ্রশ্রবা তখন এটা জিজ্ঞাসা করলেন যে এই পর্যন্ত আমি বললাম, এরপরে আর কি বলতে হবে বলুন। ষোড়শ অধ্যায়, অরুণ ও গরুড়ের জন্ম। শৌনক কহিলেন, হে সুতনন্দন, তুমি যাহা কীর্তন করিলে পুনর্বার তাহাই সবিস্তারে বর্ণনা করো। তখন বললেন যে তুমি যা কীর্তন করলে, এতক্ষণ যা পরিবেশন করলে, সেটা আবার পুনরায় সবিস্তারে বলো। আস্তিক বৃত্তান্ত বিশেষরূপে শ্রবণ করিতে আমাদিগের নিতান্ত উৎসুক হইয়াছে। আমরা এটা আরও বিস্তারিতভাবে জানতে চাই। আস্তিক উপাখ্যানটি অতি সুললিত ও সুমধুর বোধ হইল। ইহা শুনিয়া আমরা পরম পরিতোষ প্রাপ্ত হইয়াছি। ফলত তুমি পুরাণ কীর্তন বিষয়ে স্বীয় পিতার ন্যায় পাণ্ডিত্য প্রকাশ করিয়াছ। তুমি তোমার পিতা যতটা পাণ্ডিত্য ছিল ঠিক ততটাই তুমিও তেমন পাণ্ডিত্য প্রকাশ করেছ। তোমার পিতা যেমন অনন্য বিষয়ানুরক্ত হইয়া প্রত্যহ আমাদিগকে পুরাণ শ্রবণ করাইতেন, এক্ষণে তুমিও সেইরূপ অনন্যমনা ও অনন্যকর্মা হইয়া আমাদিগকে পুরাণ শ্রবণ করাও। উগ্রশ্রবা কহিলেন, হে মহাত্মান, আমি পিতার নিকট আস্তিক উপাখ্যান যেরূপ শুনিয়াছি অবিকল সেইরূপ কহিতেছি, শ্রবণ করুন।
তখন উগ্রশ্রবা বললেন যে ঠিক আছে, আমি পিতার কাছে যেমন শুনেছি আপনাদেরও তেমনটাই বলছি। সত্যযুগে দক্ষ প্রজাপতির কদ্রু ও বিনতা নামে দুই পরমাসুন্দরী কন্যা ছিলেন। মহর্ষি কাশ্যপ ওই দুই কন্যার পাণিগ্রহণ করেন। একদা তিনি সেই ধর্মপত্নীদ্বয়ের প্রতি অতিমাত্র প্রসন্ন হইয়া তাহাদিগের বর প্রদান করিতে চাহিলেন। কাশ্যপ সেই দুইজনের প্রতি খুব প্রসন্ন হলেন। হওয়ার পরে তাদের সেবা শুশ্রূষায় প্রসন্ন হয়ে তাদেরকে বর দিতে চাইলেন। পরস্পর সমান পরাক্রান্ত এইরূপ সহস্র নাগ আমার পুত্র হোক বলিয়া কদ্রু বর প্রার্থনা করিলেন। এই যে কদ্রু আর বিনতা দুই বোন, তখন কদ্রু বললেন যে পরস্পর সমান পরাক্রম হয় যেন, এত বলবান হবে, এইরূপ সহস্র নাগ আমার পুত্র হোক। কিন্তু বিনতা এই বর চাহিলেন আমার দুইটি মাত্র পুত্র হোক, কিন্তু তাহারা যেন বল বিক্রম ও শরীরে কদ্রু পুত্র অপেক্ষা শ্রেষ্ঠ হয়। মানুষের চাওয়ার উপরেই সব কিছু নির্ভর করে, এটা এখানে প্রমাণিত। আপনারা শুনলে বুঝতে পারবেন যে তারা চাইছে কি। এবার চাইলে যেটা হবে, আমি যেটা চাইছি তার হিতাহিত না ভেবে যে আগামীতে কি হবে সেটা না ভেবে শুধু চাইলেই কি হয়। তো এক বোন কি চাইলেন যে আমার সহস্র নাগ আমার পুত্র হোক এবং পরাক্রান্ত হোক। সেটাকে হিংসার কারণে সেই বোনকে হিংসা করে অপর বোন বিনতা কি বললেন যে আমার দুটো পুত্র হোক, কিন্তু কদ্রুর পুত্ররা যতটা শক্তিশালী হবে তার থেকে যেন অনেক বেশি শক্তিশালী হয়। মহর্ষি কাশ্যপ তথাস্তু বলিয়া তাহাদিগকে সেই অভিলাষিত বর প্রদান করিলেন। তিনি তথাস্তু বলে সেই বর প্রদান করলেন। বিনতা স্বামী সন্নিধানে সবিলাসিত বর সংপ্রাপ্ত হইয়া সাতিশয় সন্তুষ্টা ও কৃতার্থস্মনা হইলেন এবং তারা যথারীতি বর পেয়ে তারা খুশি হলেন। কদ্রুও তুল্য তেজস্বী পুত্র সহস্র লাভে আপনাকে কৃতকৃত্য জ্ঞান করিলেন। তিনি ভাবলেন, তিনি নিজেকে খুব কৃত্যতা ভাবলেন যে না, আমি যা চেয়েছি তাই পেয়েছি। মহাতপা কাশ্যপ পত্নীদিগকে তোমরা স্বীয় প্রযত্নে গর্ভধারণ করিও এই আদেশ দিয়া অরণ্যানী প্রবেশ করলেন।
তিনি কাশ্যপ কি বললেন যে তোমরা নিজের গর্ভ যত্ন করো এবং তোমাদের যত্নের উপরেই সব কিছু নির্ভর করবে, সেই যত্ন করে গর্ভধারণ করো। এই আদেশ দিয়ে তিনি বনে প্রবেশ করলেন। বহুকাল পর কদ্রু অণ্ড সহস্র ও বিনতা অণ্ডদ্বয় প্রসব করলেন। কদ্রু সহস্র ডিম প্রসব করলেন, অণ্ড অর্থাৎ ডিম, এবং বিনতা দুটি ডিম প্রসব করলেন। পরিচারিকাগণ সেই সমুদয় অণ্ড উপচ্ছেদযুক্ত, অর্থাৎ গরম হবে তুলোর ভিতরে, এক কথায় বলতে গেলে তুলোর ভিতরে রাখলে ডিম গরম হয়, তো সেই রকম উপচ্ছেদযুক্ত ভাণ্ড মধ্যে 500 বৎসর রাখলেন। তৎপরে কদ্রু প্রসূত অণ্ডসহস্র হইতে এক একটি পুত্র বহির্গত হইল। কদ্রুর পুত্র মানে সাপ একটা একটা করে বেরোতে থাকলো, কিন্তু বিনতার অণ্ডদ্বয় তদবস্থায় রইল। বিনতার যে দুটি ডিম সেটা সেইভাবেই রইল, সেটা থেকে বেরোচ্ছে না। পুত্রার্থিনী বিনতা তদ্দর্শনে সাতিশয় লজ্জিত হইয়া স্বপ্রসূত অণ্ডদ্বয়ের অন্যতর ভেদ করিয়া দেখিলেন যে পুত্রের পূর্বার্ধকায় মাত্র সুসংগঠিত হইয়াছে। ওর ডিম ভেঙে বাচ্চা বেরোচ্ছে, এটা দেখে এ ভাবছে আমার বোধহয় হবে না। তো ধৈর্য না রেখে উনি কী করলেন, একটা ডিম ভাঙলেন, ভেঙে দেখে যে সবে মাত্র গঠন হচ্ছে শরীর, এরকম অবস্থা। অন্যার্ধ অতিশয় অপক্ক অবস্থায় রইয়াছে, এখনও পরিপুষ্টই হয়নি ডিমের ভিতরে। আপনারা হাঁস মুরগির ডিম ভাঙলে অনেক সময় এরকম বোঝা যায়, তা দেওয়া যেসব হাঁস মুরগি থাকে। তখন সেই সদ্য প্রসূত পুত্র সাতিশয় ক্রুদ্ধ হইয়া স্বীয় জননীকে অভিসম্পাত করিলেন। তখন বিনতার সেই পুত্র বেরিয়ে খুব রাগ হলো যে আমি এখনও পরিপুষ্ট নয়, তুমি আমাকে ভেঙে বের করলে। তো মাকে অভিশাপ দিলেন। লোভ পরতন্ত্র হইয়া অপক্ক অবস্থায় অণ্ডভেদনপূর্বক আমাকে তন্মধ্য হইতে বাহির করা তোমার নিতান্ত অসদৃশ্য কর্ম হইয়াছে, তুমি অত্যন্ত ভুল কাজ করেছ। অতএব তুমি যে স্বপত্নীর সহিত স্পর্ধা প্রযুক্ত হইয়া এই অন্যায্য কার্যের অনুষ্ঠান করিলে, 500 বৎসর তোমাকে সেই স্বপত্নীর দাসী হইয়া থাকিতে হইবে। তখন তাকে অভিশাপ করলেন মাকে যে 500 বৎসর অর্থাৎ 50 বছর তোমাকে তার দাসী হয়ে থাকতে হবে।
আরও বলিলেন, এই অপর অণ্ডমধ্যে তোমার যে পুত্র আছে, যদি অকালে অণ্ডভেদ না করো এবং তাহাকেও আমার ন্যায় হীনাঙ্গ বা বিকলাঙ্গ না করো, তবে সেই তোমাকে দাসিত্ব হইতে মোচন করিবে। দ্বিতীয় যে ডিম আছে সেটা যদি তুমি এখন না ভাঙো, সে যদি ঠিকভাবে জন্মগ্রহণ করতে পারে, সেই তোমাকে দাসী হইতে মুক্ত করবে। যদি তুমি আপন পুত্রকে বিশিষ্ট রূপে বল বিক্রমশালী করিতে চাও, তবে ধৈর্য ধারণপূর্বক ইহার জন্মকাল প্রতীক্ষা করো। তুমি যদি সত্যি তোমার সন্তানের বল বিক্রম এবং শক্তিশালী দেখতে চাও, তাহলে এখনও 500 বৎসর অপেক্ষা করো। ইহার জন্মের আরও 500 বৎসর বিলম্ব আছে। এর এখনও জন্মের আরও 500 বৎসর বাকি আছে। অরুণ এইরূপে জননীকে শাপ প্রদান করিয়া আকাশপথে আহরণপূর্বক সূর্যদেবের সারথ্য কার্যে নিযুক্ত হইলেন। এরকম অভিশাপ দিয়ে সূর্যের সারথি হিসাবে নিযুক্ত হয়ে সেখানে চলে গেলেন। সর্পভোজী গরুড়ও যথাকালে জন্মিলেন। তিনি জন্মিবা মাত্র ক্ষুধাতুর হইয়া স্বীয় জননী বিনতাকে পরিত্যাগপূর্বক বিধাতৃবিহিত স্বকীয় আহার সংগ্রহার্থে আকাশমণ্ডলে উড্ডীয়মান হইলেন। এটা গেল অরুণ ও গরুড়ের জন্ম বৃত্তান্ত। এরপরে সমুদ্র মন্থনের প্রশ্ন। এটা এটুকুই রাখছি, এরপরে দেখি কি বলছে। হরে কৃষ্ণ।